হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কি খবর? আজকে এই ছোট্ট ছানা দুটোকে রেস্কিউ করে নিয়ে আসলাম। রাস্তার ধারে একা পড়ে কান্না করছিল, আমি আর পারলাম না ধরে রাখতে, এই যে নিয়ে আসলাম তাদেরকে। এখন তারা খাওয়া দাওয়া করতেছে। আমি গেছিলাম বাজারে তাদের জন্য, মানে আমার বেড়ালগুলোর জন্য খাবার নিয়ে আসতে। গিয়ে এখানে এই 15 দিনে তাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর দেখা পেলাম, ঘুরছিল। এখন নিয়ে আসলাম তাদেরকে। যদি কেউ অ্যাডপশনে নিতে চান ছোট ছোট বাচ্চা বেড়াল, প্লিজ আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। এবং যাদের বিড়াল পেলে অভ্যাস আছে তারা আমাকে যোগাযোগ করলেই আমি তাদের পর্যন্ত বিড়ালটাকে পৌঁছে দেব। আচ্ছা, মানুষ কিভাবে পারে এত ছোট ছোট বাচ্চাগুলোকে রাস্তার ধারে ফেলে যেতে? এতটুক ছোট বাচ্চাগুলো সারভাইভ করতে পারে না। অন্তত তাদের দুধ ছাড়ার সময়টুকু আপনারা তো দিতে পারেন, আর আমরা তো মানুষ, তাদের অন্তত দুধ ছাড়ার সময়টুকু দিন। না খেতে পেয়ে তারা একদম প্রায় কঙ্কাল সার বলতে গেলে। তা আহারে, কেউ অ্যাডপশনে নিতে চাইলে অবশ্যই বলবেন এবং জানাবেন, আমাকে ইনবক্স করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।